রব্বুল আলামিন বললেন, ওয়ালা নাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। এরপর আপনাকে যখন জান্নাতে যাবেন, কিন্তু দুনিয়ার মধ্যে যে আমল করি, এই আমলের দ্বারা আমাদের কি জান্নাত পাওয়া সম্ভব নাকি? না না, কোনোদিনও সম্ভব না। আপনি যে আল্লাহ তাআলার নিয়ামত ভোগ করেন, এই নিয়ামতগুলা ভোগ করতেছেন, পানি খাইতেছেন, এ নিঃশ্বাস ভোগ করতেছেন, অক্সিজেন ভোগ করতেছেন, যে খাদ্যগুলো আপনি খাইতেছেন এগুলা কার দান? আল্লাহ তাআলার দান। আপনি যে আমল করতেছেন, আল্লাহ তাআলা যদি তার এই নিয়ামতের সাথে কাটছাট করে দেয়, তাহলে আপনার অবশিষ্ট থাকবে গুনাহ, ঠিক কিনা? এই গুনাহ নিয়ে আপনি জান্নাতে যাইতে পারবেন নাকি? না না, কোনোদিনও সম্ভব না। ওইগুলা ওইগুলা দ্বারা আপনি কোনোদিনও জান্নাত পাইতে পারেন না। কিন্তু এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন, বান্দা তোমার চিন্তা করার কোনো কারণ নাই, তুমি যে আমলগুলা করো, ভালো আমলগুলা করো, ওই আমলগুলা দ্বারাই আমি আল্লাহ তাআলা তোমাকে আমি জান্নাত দান করব। সুবহানাল্লাহ। কিন্তু এত নিয়ামতের এত আশা দেখার দেখানোর পরেও আমরা দুনিয়ার মধ্যে গুনাহ করি কি করি না? হ্যাঁ, গোপনে গুনাহ করি, প্রকাশ্যে গুনাহ করি, মনে করি যে কেউ দেখে না, ঠিক কিনা? কিন্তু দেখেন একজন, তিনি কে? আল্লাহ তাআলা দেখেন। তিনি বলেন, বান্দা তুমি মনে করতেছো তুমি গুনাহ করো, আমি দেখি না, কিন্তু আল্লাহ তাআলা পুরা পবিত্র কালামুল্লাহর মাঝে ঘোষণা করেন, হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল যাহির ওয়াল বাতিন ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। বান্দা তুমি মনে করো আমি দেখি না, অথচ আমি শুরুতেও ছিলাম, শেষেও থাকবো। গোপনে প্রকাশ্যে সর্বদাই সব জায়গায় বিরাজমান থাকেন একজন, তিনি কে? আল্লাহ তাআলা সব জায়গায় বিরাজমান থাকেন। আপনি যত বড় লোকালয়ে যে গুনাহ করেন না কেন, আল্লাহ তাআলা সেটা দেখেন এবং দুই পাশে দুইজন ফেরেশতা দিয়ে দিয়েছেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। দুই পাশে দুইজন কিরামান কাতিবিন দিয়ে দিয়েছেন, ঠিক কিনা? দুইজন ফেরেশতা দিয়ে দিয়েছেন, ওইগুলা সব লিপিবদ্ধ করে ফেলে। একজন ভালোটা লেখে, একজন খারাপটা লেখে। আপনার দুই কাঁধে দুজন ফেরেশতা আছে, ওই ফেরেশতাগুলা লেখে এবং সঙ্গে সঙ্গে সমস্ত কিছু ভিডিও ভিডিও করে রেখে দেন, ঠিক কিনা? এই জন্য গুনাহ করলে বাঁচার কোনো উপায় আছে? কোনো উপায় নাই। এই জন্য রব্বুল আলামিন তিনি তিনার অবস্থান সম্পর্কে জানান দেওয়ার পরে তিনি কত শক্তিশালী, তিনার শক্তি সম্বন্ধে বান্দাদেরকে ধারণা দিয়ে দিচ্ছেন। সুবহানাল্লাহ বলেন। রব্বুল আলামিন বলেন, ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তিনি প্রত্যেক বিষয়ের উপর শক্তিধর, এমন কোন শক্তি নাই যার উপর তিনি তেনার কর্তৃত্ব খাটাইতে পারেন না। তিনি প্রত্যেক জিনিস প্রত্যেক জিনিসের উপর তিনার কর্তৃত্ব খাটাইতে পারেন, ঠিক কিনা? এই জন্য তিনি সামান্য বান্দাদেরকে বোঝানোর জন্য বোঝানোর জন্য পবিত্র কালামুল্লাহর মাঝে উপমা টেনেছেন। রব্বুল আলামিন বললেন, তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল। রব্বুল আলামিন বললেন, আমি রাতের কিছু অংশ কিছু অংশকে দিনের মধ্যে ঢুকাই দিয়েছি এবং দিনের কিছু অংশকে রাতের মধ্যে ঢুকাই দিয়েছি। বান্দা, তুমি চিন্তা করে দেখো, শীতের সময় রাতকে বড় করে দেন একজন তিনি কে, এবং দিনকে ছোট করে দেন একজন তিনি কে? গরমের সময় রাতকে ছোট এবং দিনকে বড় করে দেন একজন তিনি কে? একটা আর একটার মধ্যে পরিবর্তন কে ঘটান? আমার আল্লাহ ঘটান। দুনিয়ার কোন বৈজ্ঞানিক এটা পরিবর্তন ঘটাইতে পারবে নাকি? না না না, দুনিয়ার কোন বৈজ্ঞানিক এটা পরিবর্তন ঘটাইতে পারবে না, পিছেও পারে নাই, সামনেও পারবে না, ঠিক কিনা? এরপর রব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বললেন, রব্বুল আলামিন বললেন, ইখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া ইখরিজুল মাইয়িতা মিনাল হাইয়্। রব্বুল আলামিন আয়াতের মধ্যে বললেন, আমি এত শক্তিশালী, এত শক্তিশালী বান্দা, আমি মৃত ব্যক্তিকে জীবন দান করি এবং জীবন্ত ব্যক্তিকে মৃত্যু দান করি। বান্দা, তুমি একসময় কিছুই ছিলে না, ছিলেন নাকি? না পাক এক ফোঁটা পানি ছিলে, সেই পানি থেকে তোমাকে আমি জীবন দিয়েছি এবং জীবন দেওয়ার পরে তোমাকে বলে দিয়েছি, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, তোমাকে অবশ্যই অবশ্যই মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে, ঠিক কিনা? মৃত্যু থেকে কেউ রেহাই পাবে নাকি? না না না, মৃত্যু থেকে কেউ রেহাই পাবে না, কেউ বাঁচতে পারবে না। এরপরে বান্দাদেরকে আরো বোঝানোর জন্য আরো বোঝানোর জন্য আল্লাহ তাআলা আরো উপমা টেনেছেন। রব্বুল আলামিন বললেন, মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান, আমি এমন দুটো সমুদ্র সৃষ্টি করেছি যার উভয় স্থল একত্রে এসে মিলিত হয়েছে, উভয়ের পানির কালার ভিন্ন, ঠিক কিনা? এমন সমুদ্র আছে না নাই? উভয়ের পানির কালার ভিন্ন, কিন্তু একটা আর একটার মধ্যে পরিবর্তন করে না, একটার একটার মধ্যে ঢোকে না, ঠিক কিনা? কিন্তু উভয়ের মাঝে আল্লাহ তাআলা বলেন, উভয়ের মাঝে আমি পর্দা বরণ করে দিয়েছি, যার কারণে একটার একটার মধ্যে ঢোকে না।
একটা আর একটার মধ্যে যাইতে পারে না, কিন্তু ওই পানির এত শক্তি, এত শক্তি, চাইলে এক বাড়িতে এক নিমিষে সব লন্ডভন্ড করে দিতে পারে, ঠিক কিনা?
একটা আর একটার মধ্যে যাইতে পারে না, ওই পানির এত শক্তি, এত চাইলে একবারে সেই সব দিতে পারে, ঠিক কিনা?
পারে কি পারে না?
পারে কি পারে না?
যখন সুনামি হয়, সংবাদে দেখা যায় বড় বড় বিল্ডিং গুলা ওই সুনামির কারণে লন্ডভন্ড করে দিয়েছে, ভেঙ্গে দিয়েছে, শেষ করে দিয়েছে।
সুনামি হয়, দেখা যায় বড় বড় সুনামির কারণে লন্ডভন্ড করে দিয়েছে, ভেঙে দিয়েছে, শেষ করে দিয়েছে।
দেখা যায় কি যায় না?
দেখা যায় কি যায় না?
এই জন্য পানির অনেক শক্তি।
এই জন্য পানির অনেক আল্লাহ তাআলা বললেন পানি আমার কথা ব্যতীত তার স্থল থেকে এক চুল পরিমাণ করে না।
আল্লাহ তাআলা বললেন যে ওই পানি আমার কথা ব্যতীত তার স্থল থেকে এক চুল পরিমাণ নড়াচড়া করে না। এত শক্তিশালী আল্লাহ তাআলা।
এত শক্তিশালী আল্লাহ তাআলা।
এরপরে তিনার শক্তি সম্বন্ধে বান্দাদেরকে ধারণা দেওয়ার পরে, জানান দেওয়ার পরে, এরপরে তিনি আবার জানান দিচ্ছেন, দেখো বান্দা, তোমাকে কত সূক্ষ্মভাবে আমি দুনিয়ার মধ্যে প্রেরণ করলাম।
এরপরে তিনার শক্তি সম্বন্ধে জানান দেওয়ার পরে এরপরে তিনি আবার দেখো বান্দা, তোমাকে আমি দুনিয়ার মধ্যে প্রেরণ করলাম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরপরে রব্বুল আলামিন বললেন,
বললেন,
রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহর মাঝে বললেন, বান্দা তুমি একসময় কিছুই ছিলে না, নাপাক এক ফোঁটা পানি ছিলে, ওই পানি থেকে তোমাকে আমি সৃষ্টি করেছি।
রব্বুল আলামিন কালামুল্লাহর মাঝে বললেন, বান্দা তুমি কিছুই ছিলে না, নাপাক এক ফোঁটা পানি ছিলে, ওই পানি থেকে তোমাকে আমি সৃষ্টি করেছি।
হাল আতা আলাল ইনসানি হিলুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। বান্দা তুমি একসময় কিছুই ছিলে না, নাপাক এক ফোঁটা পানি ছিলে, ওই পানি থেকে তুমি ভূমিষ্ঠ হয়েছো।
বান্দা কিছুই ছিলে না, নাপাক এক ছিলে, ওই পানি থেকে তুমি হয়েছো, ওই পানি যখন তোমার মায়ের রেহেমের মধ্যে গিয়ে পড়েছে, চল্লিশ দিন
ওই পানি যখন তোমার মায়ের রেহেমের মধ্যে গিয়ে পড়েছে, চল্লিশ দিন পর্যন্ত পরিবর্তন হইতে হইতে যখন তোমার পূর্ণ বডি আকৃতি হয়ে গিয়েছে, তোমার মায়ের মধ্যে তোমার যখন পূর্ণ বডি চলে এসেছে, তখন আজ যখন জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে তোমার মায়ের গর্ভের মধ্যে আমি রূহটাকে ঢুকাই দিয়েছি, তোমার তখন জীবিত হয়ে গিয়েছো, তুমি তখন তোমার মায়ের গর্ভের মধ্যে জীবিত হয়ে গিয়েছো।
হইতে যখন তোমার পূর্ণ বডি হয়ে গিয়েছে, তোমার মায়ের তোমার যখন পূর্ণ বডি এসেছে, তখন আজ জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে তোমার মায়ের গর্ভের মধ্যে আমি রূহটাকে ঢুকাই দিয়েছি। তোমার জীবিত হয়ে গিয়েছো, তুমি তখন তোমার মায়ের গর্ভের মধ্যে জীবিত হয়ে গিয়েছো।
খাদ্যের প্রয়োজন এখন আছে না নাই?
আছে না নাই?
খাদ্যের প্রয়োজন আছে।
খাদ্যের প্রয়োজন আছে।
কিভাবে দেখো তোমার খাদ্যের ব্যবস্থা করলাম, তোমার মায়ের মেন্সটাকে বন্ধ করে দিলাম, বন্ধ করে দিয়ে তোমার নাভির সঙ্গে সংযুক্ত করে দিয়েছি, তোমার গালের সঙ্গে সংযুক্ত করি নাই, কারণ তোমার যাতে গালটা নাপাক না হয়, ঠিক কিনা?
কিভাবে দেখো তোমার খাদ্যের তোমার মায়ের মেসটাকে বন্ধ করে দিলাম, বন্ধ করে দিয়ে তোমার নাভির সঙ্গে সংযুক্ত করে দিয়েছি, তোমার গালের সঙ্গে সংযুক্ত করি নাই, কারণ তোমার যাতে গালটা নাপাক না হয়, ঠিক কিনা?
যাতে তুমি দুনিয়ায় ভূমিষ্ঠ হয়ে বলতে পারো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
দুনিয়ায় ভূমিষ্ঠ হয়ে বলতে পারো আলহামদুলিল্লাহি রাব্বিল।
কার প্রশংসা করতে পারো?
কার প্রশংসা করতে পারো?
আরো জোরে জবান খুলে বলতে হবে, কার প্রশংসা করতে পারো?
আরো কার প্রশংসা করতে পারো?
আল্লাহর প্রশংসা করতে পারো।
আল্লাহর প্রশংসা করতে পারো।
এই জন্য তোমার জবানটাকে আমি নাপাক করি নাই, ঠিক কিনা?
এই জন্য তোমার জবানটাকে আমি নাপাক করি নাই, ঠিক কিনা?
কিন্তু এই দুনিয়ার মধ্যে আসার পরে এই যে আল্লাহ তাআলা মায়ের গর্ভের মধ্যেও আপনার জবানটাকে নাপাক করেন নাই, কিন্তু যখন দুনিয়াতে এসেছি, আসার পরে মিথ্যে কথা বলি কি বলি না?
আসার পরে এই যে আল্লাহ গর্ভের মধ্যে জবানটাকে নাপাক করেন নাই, কিন্তু যখন দুনিয়াতে এসেছি, আসার পরে মিথ্যা কথা বলি কি বলি না?
নাপাক করি কি করি না?
নাপাক করি কি করি না?
মিথ্যে কথা বলি, মুখ দিয়ে গালমন্দ করি, গীবাত চর্চা করি।
কথা বলি, গালমন্দ করি, গীবত চর্চা করি।
একটা মানুষ একটা দোষ করে নাই, কিন্তু গীবাত চর্চা করে এই গালটাকে নাপাক করে ফেলি, ঠিক কিনা?
একটা মানুষ একটা দোষ করে নাই, গীবত চর্চা করে এই গালটাকে নাপাক করে ফেলি, ঠিক কিনা?
এই জন্য এই জবানটাকে নাপাক করা যাবে না, ঠিক কিনা?
এই জন্য এই জবানটাকে নাপাক করা যাবে না, ঠিক কিনা?
এই জবান আল্লাহ তাআলা হিফাজত করেছেন, মায়ের গর্ভের মধ্যেও নাপাক করেন নাই, চাইলে নাপাক করতে পারতেন, নাপাক জিনিস দিতে পারতেন, গন্ধময় জিনিস দিতে পারতেন, কিন্তু আল্লাহ তাআলা দেন নাই, ঠিক কিনা?
এই জবান আল্লাহ তাআলা হেফাজত করেছেন। মায়ের গর্ভের মধ্যে নাপাক করেন নাই, চাইলে নাপাক করতে পারতেন, নাপাক জিনিস দিতে পারতেন, গন্ধময় জিনিস দিতে পারতেন, কিন্তু আল্লাহ তাআলা দেন নাই, ঠিক কিনা?
এই জন্য ভাইরা আমার, বাবারা আমার, সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা মায়ের গর্ভের মধ্যেও নাপাক জিনিস আমাদেরকে দেন নাই, যাতে দুনিয়ায় এসে আল্লাহ তাআলার প্রশংসা আপনি করতে পারেন।
ভাইরা আমার, বাবারা আমার, সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা মায়ের গর্ভের মধ্যে নাপাক জিনিস আমাদেরকে দেন নাই, এসে আল্লাহ তাআলার প্রশংসা করতে পারেন।
এই জন্য আল্লাহ তাআলা আপনার গালটাকে নাপাক করেন নাই।
এই জন্য আল্লাহ তাআলা আপনার করেন নাই।
এরপরে দেখেন, যখন আপনি দুনিয়ায় ভূমিষ্ঠ হলেন, ভূমিষ্ঠ হওয়ার পরে কিভাবে আল্লাহ তাআলা আপনাকে খাবার দান করলেন, কিভাবে আল্লাহ তাআলা আপনাকে রিজিক দান করলেন।
এরপরে দেখেন, যখন আপনি ভূমিষ্ঠ হলেন, ভূমিষ্ঠ হওয়ার পরে কিভাবে আল্লাহ তাআলা আপনাকে খাবার দান করলেন, কিভাবে আল্লাহ তাআলা আপনাকে রিজিক দান করলেন।
ওই ছোট্ট সময় যখন কথা বলতে পারেন না, হাঁটা চলা করতে পারেন না, খাবার চাইতে পারেন না, ঠান্ডা জিনিস খাইতে পারেন না, একবারে গরম জিনিসও খাইতে পারেন না, বেশি শক্ত জিনিসও খাইতে পারেন না।
ওই ছোট্ট সময় যখন কথা বলতে পারেন না, হাঁটা চলা করতে পারেন না, খাবার চাইতে পারেন না, ঠান্ডা জিনিস খাইতে পারেন না, একবারে গরম জিনিসও খাইতে পারেন না, বেশি শক্ত জিনিসও খাইতে পারেন না।
এই সময় আল্লাহ তাআলা কিভাবে আপনাকে খাবার দান করলেন দেখেন, হাওলাইনি কামিলাইনি, দুই বছর দুধের ব্যবস্থা মায়ের স্তনের মধ্যে করে দিয়েছেন একজন তিনি কে?
এই সময় আল্লাহ তাআলা কিভাবে আপনাকে খাবার দান করলেন দেখেন, হাওলাইনি কামিলাইনি, দুই বছরের ব্যবস্থা মায়ের স্তনের মধ্যে করে দিয়েছেন একজন।
কি সূক্ষ্মভাবে আল্লাহ তাআলা দেখছেন আপনার দুনিয়ায় ভূমিষ্ঠ হওয়ার পর আপনার খাবারের ব্যবস্থা করে দিয়েছেন, ঠিক কিনা?
সূক্ষ্মভাবে আল্লাহ তাআলা দেখছেন আপনার দুনিয়ায় ভূমিষ্ঠ হওয়ার পর আপনার খাবারের ব্যবস্থা করে দিয়েছেন, ঠিক কিনা?
যতই কোরআন রিসার্চ করি, কোরআন পড়ি, তাফসীর পড়ি, আশ্চর্য হয়ে যায় যে আল্লাহ তাআলা প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা জিনিস যেটা যে জায়গা প্রয়োজন সেই জায়গায় আল্লাহ তাআলা কিভাবে সেট করে দিয়েছেন, সুবহানাল্লাহ বলেন।
যত কোরআন রিসার্চ করি, কোরআন পড়ি, তাফসীর পড়ি, আশ্চর্য হয়ে যায় যে আল্লাহ তাআলা প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা জিনিস যেটা যে জায়গা প্রয়োজন সেই জায়গায় আল্লাহ তাআলা কিভাবে সেট করে দিয়েছেন, সুবহানাল্লাহ বলেন।
এই জন্য কোরআন পড়বেন, তাফসীর পড়বেন।
এই জন্য কোরআন পড়বেন, তাফসীর পড়বেন।
আপনি আরবি না জানেন, বাংলা পড়তে পারেন, তাফসীর পড়বেন, এটা পড়লে পারা আপনার ইমানকে বৃদ্ধি করে দেবেন একজন তিনি কে?
আপনি আরবি না জানেন, বাংলা পড়তে পারেন, তাফসীর পড়বেন, এটা পড়লে পারা আপনার ইমানকে বৃদ্ধি করে দেবেন একজন তিনি কে?
এই জন্য তাফসীর পড়ার দরকার আছে না নাই?
এই জন্য তাফসীর পড়ার দরকার আছে না নাই?
এই জন্য তাফসীরগুলা পড়বেন।
এই জন্য তাফসীরগুলো পড়বেন।
এরপরে দেখেন যে আল্লাহ তাআলা বলেন যে বান্দা, এত কিছু দেওয়ার পরও দেখো তোমাকে আমি কিভাবে এই ফ্রি অক্সিজেনের ব্যবস্থা করে দিলাম।
এরপরে দেখেন আল্লাহ তাআলা বলেন যে বান্দা, এত কিছু দেওয়ার পরও দেখো তোমাকে আমি কিভাবে এই ফ্রি অক্সিজেনের ব্যবস্থা করে দিলাম, অথচ যদি এই অক্সিজেন যদি হাসপাতালে দেওয়া হয়, লাইফ সাপোর্টের মাধ্যমে রাখা হয়, হাজার হাজার টাকা তার বিল দেওয়া লাগে, ঠিক কিনা?
অথচ যদি এই অক্সিজেন যদি হাসপাতালে দেওয়া হয়, লাইফ সাপোর্টের মাধ্যমে রাখা হয়, হাজার হাজার টাকা তার বিল দেওয়া লাগে, ঠিক কিনা? হাজার হাজার টাকা বিল দেওয়া লাগে, লাখ লাখ টাকা বিল দেওয়া লাগে, কিন্তু যে আমার ফ্রি অক্সিজেনও তুমি ভোগ করতেছো, এইগুলার জন্য তোমাকে একটা পয়সাও খরচ করতে হয় না, ঠিক কিনা?
হাজার হাজার টাকা বিল দেওয়া লাগে, লাখ লাখ টাকা বিল দেওয়া লাগে, কিন্তু যে আমার অক্সিজেনও তুমি ভোগ করতেছো, এইগুলোর জন্য তোমাকে একটা পয়সাও খরচ করতে হয় না, ঠিক কিনা?
এই অক্সিজেন যদি আমাদের কিনে নেওয়া লাগতো, তাহলে আমরা যে টাকা কামাই করি, এই অক্সিজেন কিনতে কিনতে পকেটের টাকা সব শেষ হয়ে যেত, ঠিক কিনা?
এই অক্সিজেন যদি আমাদের কিনে নেওয়া লাগতো, তাহলে আমরা যে টাকা কামাই করি, এই অক্সিজেন কিনতে কিনতে পকেটের টাকা সব শেষ হয়ে যেত, ঠিক কিনা?
এই জন্য মায়ের স্তনের মধ্যে খাবার দান করলেন।
এই জন্য মায়ের মধ্যে খাবার দান করলেন।
খাবার দান করার পরে আল্লাহ তাআলা অন্য থেকে নিজের নিজের বডিটাকে বাঁচানোর জন্য সেই কৌশল শিক্ষা দিলেন, ঠিক কিনা?
খাবার দান করার পরে আল্লাহ তাআলা অন্য থেকে নিজের বডিটাকে বাঁচানোর জন্য সেই কৌশল শিক্ষা দিলেন, ঠিক কিনা?
মায়ের ভাষা শিক্ষা দিলেন, আস্তে আস্তে চলার শক্তি দান করলেন, ভালো মন্দ বোঝার শক্তি একজন দান করলেন, তিনি কে?
মায়ের ভাষা শিক্ষা দিলেন, আস্তে আস্তে চলার শক্তি দান করলেন, ভালো মন্দ বোঝার শক্তি একজন দান করলেন।
এত কিছু করার পরও আল্লাহ তাআলা আপনার কাছে কোনো অর্থ চায় না,
এত কিছু করার পরও আল্লাহ তাআলা আপনার কাছে অর্থ চায় না,
টাকা পয়সা চাই না, দুনিয়ার কোনো সম্পদ চাই না।
টাকা পয়সা চায় না, দুনিয়ার কোনো সম্পদ চায় না।
তিনি চাই একটা জিনিসই, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা
তিনি চাই একটা জিনিসই, ওমা
আল্লাহু আকবার। তিনি চান কি যে আমার বান্দারা একমাত্রই আমার ইবাদত করবে, এটাতেই আমার কাছে সবথেকে বেশি আনন্দ, ঠিক কিনা?
তিনি চান যে আমার বান্দারা একমাত্র আমার এটাতেই আমার সবথেকে বেশি আনন্দ, ঠিক কিনা?
আপনাকে আমাকে অনেক মহাব্বত করে, অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে, অনেক দেমাক নিয়ে সৃষ্টি করেছেন।
আপনাকে আমাকে অনেক মহাব্বত করে, অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে, অনেক দিমাগ নিয়ে সৃষ্টি করেছেন।
যখন ফেরেশতারা বলল আল্লাহ,
আল্লাহ
আল্লাহ যখন সমস্ত ফেরেশতাদেরকে একত্রিত করে বলল আমি দুনিয়াতে আবার আমার প্রতিনিধিত্ব সৃষ্টি করতে চাই, ফেরেশতারা তোমরা কি বলো?
আল্লাহ যখন ফেরেশতাদেরকে একত্রিত করে বলল, আমি দুনিয়াতে আবার আমার সৃষ্টি করতে চাই, ফেরেশতারা তোমরা কি বলো?
ফেরেশতারা বলল কি আল্লাহ দরকার নাই, আপনি আগেও তো একটা জাতি জিন জাতিকে পাঠিয়েছিলেন, তারা দুনিয়ার মধ্যে গিয়ে এমন কোনো বিবাদ নাই, ফাসাদ নাই, এমন কোনো খারাপ কাজ নাই যা তারা দুনিয়ার মধ্যে গিয়ে করে নাই, রক্তপাত করেছে, জিনা করেছে, সমস্ত কিছুর সাথেই তো তারা সম্পৃক্ত ছিল।
আল্লাহ দরকার নাই, আপনি আগেও একটা জাতি পাঠিয়েছিলেন, তারা দুনিয়ার মধ্যে গিয়ে এমন কোন নাই, ফাসাদ নাই, খারাপ কাজ নাই যা তারা দুনিয়ার মধ্যে গিয়ে করে নাই, রক্তপাত করেছে, জিনা করেছে, সমস্ত সাথেই তো তারা সম্পৃক্ত ছিল।
সুতরাং এটা আপনি সহ্য না করতে পেরে ধ্বংস করে দিয়েছেন।
সুতরাং এটা আপনি সহ্য না করতে পেরে ধ্বংস করে দিয়েছে।
সুতরাং আর কোনো জাতি আপনার পাঠানোর প্রয়োজন নাই।
সুতরাং আর কোনো জাতি আপনার পাঠানোর প্রয়োজন নাই।
আমরাই তো আপনার তাসবিহ গাইতেছি, সবসময় আপনার ইবাদতে মশগুল আছি।
আমরা তো আপনার তাসবিহ গাইতেছি, সবসময় আপনার ইবাদতে মশগুল আছি।
আল্লাহ তাআলা তখন কি বললেন?
আল্লাহ তাআলা তখন কি বললেন?
ক্বালু আ'লামু মা লা তা'লামুন।
মালা তা'লামুন, তোমরা তা অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে, অনেক অহংকার নিয়ে আপনাকে আমাকে সৃষ্টি করেছে।
হে ফেরেশতারা, আমি যা জানি তোমরা তা জানো না। অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে, অনেক অহংকার নিয়ে আপনাকে আমাকে সৃষ্টি করেছেন। তাহলে আপনাকে আমাকে আল্লাহ তাআলা কি জাহান্নামে দিতে চান?
তাহলে আপনাকে আমাকে আল্লাহ তাআলা কি জাহান্নামে দিতে চান?
দিতে চান না? কোথায় দিতে চান?
দিতে চান না? কোথায় দিতে চান?
জান্নাতে দিতে চান।
জান্নাতে দিতে চান।
তবে আমাদের গন্তব্য একটা জায়গায় হওয়া দরকার, ঠিক কিনা?
তবে আমাদের একটা জায়গায় হওয়া দরকার, কিনা?
সেই জায়গাটা কোথায়?
সেই জায়গাটা কোথায়?
জান্নাতে।
জান্নাতে।
দুনিয়াতে যারা, তারাও দুনিয়াতে সফল, দুনিয়ার সফলতা সফলতা নয়, ঠিক কিনা?
দুনিয়াতে যারা, তারাও দুনিয়াতে সফল, দুনিয়ার সফলতা সফলতা নয়, ঠিক কিনা?
সফলতা তো সেটাই, সফল তো তারাই যারা জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতে যাইতে পারবে, তারাই তো সব থেকে সফল ব্যক্তি, ঠিক কিনা?
সেটাই, তারাই যারা জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতে যাইতে পারবে, তারাই তো সব থেকে সফল ব্যক্তি, ঠিক কিনা?
জান্নাতে যেতে চাই, যেতে চাই জান্নাতে।
জান্নাতে যেতে চাই, যেতে চাই জান্নাতে।
আল্লাহ তাআলা আমাদের সকল ভাই, সকল মুরব্বী বাবাদেরকে কবুল করুক, সবাই বলে আমিন।
আল্লাহ তাআলা আমাদের সকল ভাই, সকল মুরব্বী বাবাদেরকে সবাই বলে আমিন।
আমি সর্বপ্রথম শুকরিয়া জ্ঞাপন করছি সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে, যিনি এই মাহফিলে আমাকে কথা বলার মতো তৌফিক দান করে দিয়েছেন।
আমি সর্বপ্রথম শুকরিয়া জ্ঞাপন করছি সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে, এই মাহফিলে কথা বলার মতো তৌফিক দান করে দিয়েছেন।
যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার এই ছোট্ট মানুষ, ছোট্ট জবান থেকে কোরআনের কিছু কথা, হাদিস থেকে কিছু কথা বলার মতো এবং আপনাদের থেকে দোয়া নেওয়ার জন্য যে আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করে দিয়েছেন, সেই রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করে, এবং যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে আমার কথার দ্বারা, এটা আল্লাহ তাআলার কাছে আমি ক্ষমা চেয়ে, আপনাদের কাছেও আমি দোয়া চেয়ে আজকের এখানেই আমি আমার বক্তব্য শেষ করছি।
যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার এই ছোট্ট মানুষ, ছোট্ট জবান থেকে কোরআনের কিছু কথা, হাদিস থেকে কিছু কথা বলার মতো এবং আপনাদের থেকে দোয়া নেওয়ার জন্য যে আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করে দিয়েছেন, সেই রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করে, এবং যদি ভ্রান্তি হয়ে থাকে আমার কথার দ্বারা, এটা আল্লাহ তাআলার কাছে আমি ক্ষমা চেয়ে আপনাদের কাছেও আমি দোয়া চেয়ে আজকের এখানে আমি আমার বক্তব্য শেষ করছি।
ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
ওমা তৌফিক।